কথা তো আরেকটা মনে পড়ছে, কই এলা আর আইনা না ইয়া মার হাবা কয় না রে শাশুড়ি আর বউ, এ উনারে বসাই দেন মুরব্বী, অনেকদিন পর আইয়া পড়ছে, থামাই রাখতাম পারছি না, আমার মন হয় উঠছে উনি এটার লাগিয়া। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ছেড়ে দাও, ওনার হয়তো কোনো সমস্যা আছে, ছেড়ে দাও, আটকাইও না। আমিন কন, জুড়ে কন, আরো জুড়ে। কষ্ট হইতেছে, মাইক ছেড়ে দেওয়া দরকার। শাশুড়ি আর বউ, শাশুড়ি আমার কথা কেন, শাশুড়ি আর তো বউ কইতে আছে, কয় আমি আর আমার শাশুড়ি যে কত বড় অলি, তোমরা টের পাইছো না হল। কয় তোমরা কি অলি হয়ে গেছো গা? কয় আচ্ছা অনেক আগে তো। কয় কিরকম? কয় আমি আর আমার শাশুড়ি যেইটা কই হয় আমারটা হয়, না হইলে আমার শাশুড়িরটা হয়। কয় তোমরা কি এত আগাইছো? কয় অনেক আগের থেকে না, আমি আর আমার শাশুড়ি যেটা কই একটা একটা হইয়েই যায়। কয়েকটা উদাহরণ দাওছেন। কয় কয়দিন আগে কুদ্দুস বেসাবের বউয়ের ঘরে বাচ্চা হইব, আমি কইছি ছেলে হইব, আমার শাশুড়ি কইছে মেয়ে হইব, শাশুড়িরটা হইছে। তো হয় তো দুইটা তো একটা তো হইবই, ওই দুইটার একটা হইছে বুজুর্গি বাইরে গেছে। নাউজুবিল্লাহ বলবেন না। এই ঘরটার ভেতরে কোনো পুরুষ নাই, আপনি পর পুরুষ ঢোকা ঠিক হবে না, আপনি আবদুল্লাহকে নিয়ে বাইরে দাঁড়ান, আমি একটু ঘরের ভেতরে গিয়ে দেখি বাচ্চাটা পছন্দ হয় নাকি। হালিমা দরজায় দাঁড়ালেন, দরজায় দাঁড়াইয়া সালাম দিলেন, আসসালামু আলাইকুম। ভেতর থেকে মহিলা কণ্ঠ ভেসে আসলো, ওয়ালাইকুম আসসালাম রহমাতুল্লাহ। কয় কে বাইরে দাঁড়িয়ে সালাম দেয়? কয় আমার নাম হালিমা। কয় কোন হালিমা? কয় আমি হালিমা তো সাদিয়া। কয় চিনলাম না। কয় আমি তায়েফ থেকে এসেছি। কয় কেন দাঁড়িয়ে আছো দরজায়? আবার ডাক দেখো, আপনি কি আমেনা না? কয় হ্যাঁ আমি আমেনা। দরজায় কারে চাও? কয় আমেনা আমি একটু ভেতরে আসতে চাই। কয় কেন আসতে চাও? কয় শুনলাম আপনার ঘরে নাকি একটা বাচ্চা আছে, বাচ্চাটা দেখতে চাই, পছন্দ হইলে নিয়ে যাব। আমেনা চোখের পানি ছেড়ে দিলেন। ডাক দেয়া কয় হালিমা গো, ও হালিমা, সকাল থেকে কত মহিলারা দরজা দিয়ে গেল, পায়ের শব্দ শুনলাম, উটের শব্দ শুনলাম, বাচ্চাদের ওয়া ওয়া কান্না শুনলাম, কোনো মানুষের মায়া লাগলো না। আমার মোহাম্মদের জন্য তোমার বুঝি মায়া লাগছে।
তোমার বুঝে মায়া লাগছে গো হালিমা, কেউ খবরও নিল না। তুমি আমার বাচ্চা দেখতে চাও, আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, আমার ঘরে তোমাকে স্বাগতম। হালিমা আস্তে করে ঘরে ঢুকলেন। ঢোকার পরে দেখে মা আমেনা ঘরের বিছানার উপরে বসে আছেন, কুলের ভিতরে একটা ছোট্ট শিশু ঘুমায়। এমন একটা সাদা রুমাল, সাদা একটা রুমাল দিয়া বাচ্চার মুখটা ঢাকা। সুবহানাল্লাহ কয় না। হালিমা ডাক দেয়া কয়, আমেনা, ও আমেনা, বাচ্চা নেব কি নেব না জানি না, তবে বাচ্চাটা একটু দেখতে চাই। কয় দেখে নাও নয়ন ভরে। কয় দেখবো কেমনে রুমাল দিয়ে ঢেকে রাখলে। আমেনা টান দিয়া পর্দাটা সরাই দিলেন। ডাক দেয়া কয় দেখে নাও আবার। হালিমা কয় যখন পর্দাটা সরাই দিল, আমি ছোট্ট নবীর চেহারার দিকে তাকাইলাম। খোদার কসম, জীবনে আমি অনেক মানুষ দেখেছি, জীবনে মানুষের সন্তান দেখেছি, পৃথিবীর মানুষ সাক্ষী থাকো, খোদার কসম এমন সুন্দর মানুষ আমি হালিমা আমার জীবনে আর একটাও দেখি না। এত সুন্দর মানুষ আমার জানা ছিল না। আমি অবাক বিস্ময়ে তাকিয়ে আছি। হালিমা কয় আমি এত সুন্দর বাচ্চা কোনোদিন দেখি নাই। পৃথিবীর যত ঐতিহাসিক, পৃথিবীর বড় সাহিত্যিক, মুফাসসির, মুহাদ্দিস, মুফতিয়ানে আজাম সবাই মিলে কয়, হালিমা কথা বলতে সাবধানে বইল, তুমি বলতে চাও এত সুন্দর মানুষ আর তুমি দেখো নাই, দেখবা কেমনে গো হালিমা, এত সুন্দর করে আমার আল্লাহ আর কাউকে বানায় না। আমার আল্লাহ এত সুন্দর করে কাউকে বানায় নাই। নবী তার মন মতো করে তার বন্ধু নবীকে বানিয়েছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা তার মনের মতো করে যেমন নাকটা হলে সুন্দর লাগবে তেমন করে নাক বানালেন, যেমন তার চোখের সৌন্দর্য তেমন করে সাজালেন। মাওলা রব্বা কারিম তার মন মতো করে নবীকে সাজালেন। হালিমা কয়, আমি অবাক বিস্ময়ে নবীর চেহারা মুবারকের দিকে তাকিয়ে আছি, দেখি বাচ্চাটা ঘুমায়। আমি মনে মনে চিন্তা করতেছিলাম, বাচ্চাটারে আমি দেখি, বাচ্চাটা তো আমারে দেখে না, যদি তার ঘুম ভাঙতো আমারে দেখতো। খোদার কসম আমি কাউরে কিচ্ছু বলি নাই, আমি মনে মনে চিন্তা করেছি। হঠাৎ করে দেখলাম বাচ্চার চোখের পাতা দুইটা দুলতেছে। আমার মনে হইল চোখের পাতা তো নয়, ফুটন্ত গোলাপের গোলাপি রঙের দুইটা পাপড়ি যেন দোল খাইতেছে।
নবী আবার আমার দিকে তাকাইলেন, আমি তো আগ থেকেই তাকিয়ে আছি। আবার নবী যে আমার দিকে তাকাইয়া ঠোঁটের কোনাটা বাঁকা কইরা আস্তে করে একটা মুচকে হাসি দিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আস্তে করে একটা মুচকে হাসি দিলেন। আমার মনে হইল হাসিটার সাথে সাথে আমি হালিমার কলিজাটা যেন দুইটা ভাগ হয়ে গেছে। আমি চিৎকার দিয়া ঘরের বাইরে গেলাম। আমি আমার স্বামীকে বললাম, ও স্বামী আমার, টাকা পয়সার কোনো হিসাব নাই, আপনি বাধা দিয়েন না, আপনি অনুমতি দেন, এই বাচ্চা ফালাই গেলে আমি হালিমা বাঁচব না, আমি বাঁচব না, আমি মরে যাব, এই বাচ্চা আমার নেওয়াই লাগবে, আপনি বাধা দিয়েন না। হালিমার স্বামী ডাক দেয়া কয়, পছন্দ হইলে নিয়ে নাও। হালিমা দৌড় দিয়া ঘরের ভেতরে ঢুকলেন, ডাক দেয়া কয়, আমেনা, আমেনা, আমেনা গো, টাকা পয়সার কোনো হিসাব নাই গো আমেনা, পারলে দিও, না পারলে নাই, বাচ্চাটারে তাড়াতাড়ি আমার কুলে দাও। আমেনা কয়, হালিমা এই বাচ্চা নিতে চাও, এটা একটা আজব বাচ্চা। কয়, বুঝলাম না কি আজব বাচ্চা। কয়, বাচ্চাটা যখন আমার পেটে ছিল, দশ মাস দশ দিন চে পেটে ছিল, আমি টেরই পাই নাই বাচ্চা আছে কিনা। একটা পিঁপড়া কামড় দিলে আমি টের পাই, আমি আমেনা একটা পিঁপড়া কামড় দিলে টের পাই। আমার নবী যখন দুনিয়াতে আসে, আমি একটা পিঁপড়ার কামড়ের মতো টের পাই না। এই বাচ্চা বড় আজব বাচ্চা, ঘুম পাড়াই দিলে নড়ে না, খাবার দিলে খায় না, খাবার দিলে কান্দে না। এটা বড় আজব বাচ্চা গো হালিমা, এটা বড় আজব বাচ্চা, তুমি তারে নেবা, সময় মতো তারে খাওয়াইও, এই বাচ্চা তোমার কাছে আমানত। তবে শোনো, এই বাচ্চার ব্যাপারে আমার একটা দুঃখ আছে, কোনোদিন এই বাচ্চাটার আমি একটা খেলনা কিনা দিতে পারি নাই। তার আব্বা নাই, আমি তার আব্বা, আমি তার মা। আমি একটা কাগজের ফুলও কিনে দিতে পারি নাই, আমি তার একটা খেলনা কিনে দিতে পারি নাই। আমার মনে বড় দুঃখ, এই চাঁদের টুকরা সন্তান আল্লাহ আমারে দিল, আমি তার মন মতো করে আদর করতে পারলাম না। হালিমা, ও হালিমা, এই বাচ্চা বড় আজব বাচ্চা গো হালিমা, কোনোদিন কান্নাকাটি করে না, কোনোদিন আমার বিরক্ত করে না, সাবধানে রাইখো গো হালিমা। হালিমাও কান্দে, আমেনাও কান্দে। আমেনা কয়, হালিমা বাচ্চা দিতে আপত্তি নাই, আমি তো বড় একা হয়ে যাব গো হালিমা।
আমি তো বড় একা হয়ে যাব। হালিমা কয়, আপনার বাচ্চা আমার কাছে আমানত। আবার আমেনা কয়, শোনো শোনো শোনো, এই বাচ্চা বড় আজব বাচ্চা। কয় কি করেছে বাচ্চা? কয় তারে ঘুম পাড়াইয়া, সে তো কখনো নড়ে না, ঘুম পাড়াইয়া আমি হাম্মামে ঢুকেছি, ওয়াশরুমে ঢুকেছি গোসল করার জন্য, গায়ে পানি ঢেলে দিয়েছি। হঠাৎ করে আওয়াজ শুনলাম ঘরের ভেতরে কি যেন নড়ে। আমি ভয় পেয়ে গেলাম, জানালা খুলে উঁকি মেরে দেখি আমার মোহাম্মদ যে ঘুম পাড়াই দিলে জীবনেও নড়ে না। আমি দেখলাম তার পা গুলা নাড়ে, হাতগুলা দিয়া কি যেন ধরতে চায়। আমার মোহাম্মদ হাসতেছে। আমি তাকাইয়া দেখলাম আমি তারে খেলনা কিনা দিতে পারি নাই, আমার আল্লাহ তারে খেলনার বাকি রাখে নাই। আমার আল্লাহ আকাশের চাঁদ আর আকাশের তারাগুলাকে খেলনা বানাইয়া আমার মোহাম্মদের হাতের কাছে পাঠাই দিছে। হালিমা কয়, দাও দাও দাও, এই বাচ্চা আমার কুলে দাও। আবার আমিনা বিসমিল্লাহ বলে বাচ্চাকে কুলে উঠাইলেন। কুলে নেওয়ার পরে হালিমা কয়, পৃথিবীর মানুষ শুনো, তোমরা সবাই সাক্ষী থাকো, আমি চিকন মহিলা ছিলাম, আমার গায়ে গোশত ছিল না, আমার বুকে দুধ ছিল না। আমার ছেলে আব্দুল্লাহ আসার পথে বারবার বুকে চুষণ মেরেছে, এক ফোঁটা দুধ পায় নাই। যেই মাত্র বিসমিল্লাহ বলে মোহাম্মদকে কুলে নিলাম, খোদার কসম আমি টের পাইলাম আমার শুকনা দুইটা বুক দুধে ভরপুর হয়ে গেছে। যেখান থেকে আমরা এসেছিলাম ওখানে আবার চলে যাই। নবীজি রহমত, কথা মনে আছে ইনশাআল্লাহ? সবাই কোনা আমিন। এই রহমত বানিয়েছেন কে? তিনি যে রহমত, জন্মের পরেই তার উদাহরণ চলে আসছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। খুব মনোযোগের সাথে শুনতে হবে। আমি এই এই আলোচনার মাধ্যমে শেষের, এই ছেলে এই উঠান না কেউ, একটু মনোযোগের সাথে বসেন, সবাই বলেন আমিন। তো যেই কথাটা বলতেছিলাম, নবীজি যে বছর জন্মগ্রহণ করেছেন ওই সময়ে মক্কার একটা নিয়ম ছিল যে মক্কার মহিলারা তাদের বাচ্চাকে বুকের দুধ খাওয়াইতেন না। সম্ভ্রান্ত বংশে যারা যারা সরকার, ভুইয়া, চৌধুরী, খনকার, পেশকার, স্বর্ণকার, দফাদার, চকিদার, এরকম অনেক গোষ্ঠী জ্ঞাতি, অনেক বংশধর আছে। তো নবীর জমানায় এই কুরাইশ, উমাইয়া, বনু তামিম, বনু কেনান, বনু হেশাম, তারপরে এইরকম যারা বড় বড় গোত্রের মানুষ আছে, তারা নিজের বুকের দুধ মায়েরা বাচ্চাদেরকে খাওয়াইতেন না। তো বাচ্চা খাবে কি? তৎকালীন জমানা একটা শহর ছিল যা এখনো আছে, শহরের নাম তায়েফ। কিয়েভ, কথা কয় না, কিয়েভ। আর এই লোক মরহুম করতে বসাইছে, কথা কইেন কিয়েভ।
এই তায়েফ থেকে একদল মহিলা আসতো মক্কায়, আইসা বাচ্চা নিয়া দুধ পান করাই আবার টাকার বিনিময়ে দিয়ে যেত। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর নবী যে বছর দুনিয়াতে এসেছেন, তায়েফ থেকে একদল মহিলা রওনা করলেন মক্কার উদ্দেশ্যে। পথিমধ্যে আসার পর একজন চিৎকার করে বলে, একজন নাই। কয় কে নাই? কয় আমার সাথেই ছিল। কয় কি নাম তার? কয় তার নাম হালিমাতুস সাদিয়া। হালিমা নাই। কয় হালিমা কই? কয় পেছনে পড়ে গেছে। কয় সে তো গরিব মানুষ, তার উট বড় দুর্বল, স্বামী উঠেছে, হালিমা উঠেছে, হালিমার বাচ্চার নাম আব্দুল্লাহ, তিনজন মিলে উটের পিঠে উঠেছে, এই জন্য উট হয়তো হাঁটতে পারে না, উট হয়তো মাটিতে বসে পড়েছে। আমরা কি অপেক্ষা করব না চলে যাব? কিছুক্ষণ অপেক্ষা করার পরে সবাই মক্কার পথ ধরলেন। মক্কা শহরে ঢুকে কোন বাড়িতে টাকাওয়ালা মানুষ, তারা খুঁজে খুঁজে বের করলেন কে আমেরিকা, কে সৌদি আরব, কে বড় বড় টাকার মালিক, বাড়িওয়ালা, ভবনওয়ালা, ব্যবসায়ী। সব বাচ্চাগুলা মহিলারা নিলেন, আবার ফিরতি রোয়ানা দিলেন। ফিরতি রোয়ানা দিয়া সবাই যখন রাস্তার মাঝামাঝি গেলেন, তাকাইয়া দেখে আল ওই হালিমাতুস সাদিয়া তার দুর্বল উটটা নিয়া মক্কার দিকে ঢুকতেছে। বলো সুবহানাল্লাহ। খুব খেয়াল করে শুনেন, সবাই বাচ্চা নিয়ে যাইতেছে আর হালিমা, কথা কয় না, হালিমা সবাই ক্রস করছে রাস্তার ভিতরে। মনে কর রায়পুর আইসা ক্রস করছে। রায়পুর আইসা যখন দেখছে যে সবাই বাচ্চা নিয়ে যাইতেছে, হালিমা বলতেছে, কি গো তোমরা সবাই বাচ্চা নিয়ে চলে আসছো, তোমার জন্য অপেক্ষা করব? আমরা তো অনেকক্ষণ দাঁড়াইছিলাম রাস্তার মোড়ে, তোমার কোনো খবর নাই, এই জন্য আমরা বাচ্চা নিয়ে চলে আসছি। তা হালিমা কয় আর বাচ্চা নাই? কয়েকটা বাচ্চা আছে আতিম, তার আব্বা নাই, ওই বাচ্চাটা গেলে যাইতে পারো। হালিমার স্বামীর মনটা ছিল খুব নরম, কিন্তু হালিমা একটু হিসাবি মহিলা ছিলেন, বাস্তববাদী মহিলা ছিলেন, কৃপণ ছিলেন না, কর্কশ মেজাজি ছিলেন না, কিন্তু একটু হিসাবি মহিলা ছিলেন। তা হালিমার স্বামী বলতেছে, হালিমা এত দূর যখন চলে আসছি, চলো বাচ্চাটা দেখে আসি, পছন্দ হইলে হবে, না হইলে নাই। হালিমা কয় যাবই তো দুটা টাকার জন্য, তোর আব্বা নাই, গরিব মানুষ, টাকা দেবে কোত্থেকে, চলেন আমার ফেরত চলে যাই। হালিমার স্বামী হালিমাকে বুঝাইলেন অনেক করে, চলো যাই, চলো দেখি বাচ্চাটা পছন্দ হয় কিনা। হালিমার স্বামী বুঝাইয়া শোনাইয়া হালিমাকে নিয়ে গেলেন মক্কায়। মক্কার ঢোকার পরে খাবার কেনারে গিয়া দাঁড়াইলেন। দাঁড়াইয়া দেখে একজন মানুষ দাঁড়িয়ে আছে। কয় ভাই, তোমাদের এলাকায় নাকি একটা এতিম বাচ্চা আছে, তার ঘরটা কোনটা? কয় বাচ্চার কি নাম? কয় বাচ্চার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর নাম শুনলে কি পড়তে হয়?
দুই একবার না বারবার, দুই একদিন না প্রতিদিন, দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ, দুই এক মাস না বারো মাস, দুই এক বছর না সারা জীবন। আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মনে রাখবা, তোমার মন মতো ইসলাম হবে না, ইসলামের মন মতো তোমাকে হইতে হবে, ঠিক কিনা বলো? কে আকাশ দিয়ে উড়ে গেল, কে পানির উপর দিয়ে হেঁটে গেল, এটা কোনো কারামতি নয়। কারামতি হচ্ছে কে কোরআন সুন্নাহ মতে তার জীবন চালাইলো, এইটাই সবচেয়ে বড় কারামতি, ঠিক কিনা বলো?